হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, শর্ট ভিডিও মগরবের সময়। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা প্লাটিনা 110 সিসি, বুঝছেন? হ্যাঁ, তবে গাড়ির কাগজপত্র এ টু জেড, গাড়ির জন্ম 21 সাল, নাম্বার 25, 25 থেকে 27, বুঝছেন? কিন্তু ট্যাঙ্কির সমস্যা, ট্যাঙ্কির হিসেব জিরো হবি, ট্যাঙ্কির দাম 11। আপনি কিনলে কিনবেন, না কিনলে আমি কিনে দেবো, বুঝছেন মামা? হ্যাঁ, নাম্বারটা আমার অল কমপ্লিট, ফিঙ্গার আছে, একবারে আপনি সব করে দেবো মামা। গাড়িটার নাম্বার দেখেন, এই গাড়িটার নাম্বার হলো 19-25-46, মাথায় নষ্ট। একবারে নতুন কন্ডিশন করে আমাদের সম্পর্ক আর কি আত্মীয় স্বজনের, আমার এক ভাগ্নের বন্ধু বান্ধব, ক্লাসমেট, তবে যদি দাম হয় বেচবো, না হলে দেখিচ্ছি, বুঝছেন? টায়ারগুলো একবারে ফুল ফ্রেশ ভালো আছে, চলাও একবারে কম মামা। গাড়িটা মামা দেখেন তো চলাটা কত, সমস্যা খালি দেখ, জেনুইন কিন্তু কোনো দুই নম্বরে কোনো সুযোগ নাই মামা। এটা 38,000 চলছে, মানে স্টার্ট দিয়ে আমি সাউন্ডটা দেখা, হ্যাঁ? আরে মামা, একবারে 38,000 মামা, দেখেন একবারে ফুল ফ্রেশ আছে গাড়িটা, সব কিছু। মামা সাউন্ড দেখলে বুঝবেন, সাউন্ডটা শুনে দেখেন। প্লাটিনা গাড়ির আর 110 সিসি মামা, বুঝছেন? যাই হোক, আপনারা প্লাটিনা করেন, প্লাটিনা দেখিচ্ছি, হ্যাঁ। যাই হোক, যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে এগুলো চোখ, বুঝছেন মামা? একবারে টায়ারটা একবারে দেখতে পারছে না, এটা কিন্তু হাইড্রোলিক 110 মামা। এ কি কয় হলে শর্ট ভিডিও, বুঝছেন? দেখ, কথা বেশি না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।